রাত দুটোর সময় লাগেজ প্যাকিং করে এখন আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি ঘুরতে।
অ্যান্ড
এখানে আমাদের গাড়িও চলে এসেছে আমাদের পিক আপ করার জন্য।
দেন দুগ্গা
দুগ্গা দুগ্গা বলে এখন আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি দু তিন দিনের গন্তব্য শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
আমাদের শীতকাল
শীতকাল পড়লেই ঘুরতে যাওয়ার নাম শুনলে আমার প্রথম যে জায়গাটার কথা মনে পড়ে সেটা হলো শান্তিনিকেতন।
আর
আমরা বাড়ির সবাই কিন্তু প্রায় এক বছর পর কোথাও ঘুরতে যাই।
গাড়ি
গাড়ির মধ্যে সবাই মিলে গল্প করতে করতে কখন যে রাত পেরিয়ে ভোর হয়ে গেছে কেউ তো টেরই পায়নি। এই ভোরের দৃশ্যটা দেখতে যে কি অসম্ভব সুন্দর লাগছিল যে কি বলবো।
আর এই
সুন্দর ভোরের দৃশ্য দেখতে দেখতে এখন আমরা চলে এসেছি আমাদের শান্তিনিকেতনের হোমস্টেতে। রুম আমরা আগে থেকেই বুক করে এসেছিলাম, তবে আমরা এত সকাল সকাল চলে এসেছি যে এখানে কোনো স্টাফই ছিল না।
তবে তো তাই
সময় নষ্ট না করে এখন আমরা আবারও বেরিয়ে পড়েছি।
আর
ভোরবেলার এই শান্তিনিকেতনটা দেখতে তো আলাদাই লাগছিল।
তো
এখন আমরা এসেছি কোপাই নদীতে।
বাট
সেখানে যাওয়ার আগে আমরা খেয়ে নিলাম খেজুরের রস। আর এখানে দেখো ওরা গুড় তৈরি করছিল, তো সবাই মিলে এটাই আমরা দেখছিলাম।
দেন।
কোপাই নদী ঘুরে আমরা চলে এসেছিলাম হোটেলে। এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
এ।
দেখা হচ্ছে শান্তিনিকেতনের।